হয়তো ব্যস্ত ছিলেন, তিনটা দিছিলেন, তিন ওই সময় তো ঘুমায় পড়ছিলাম। হ্যালো।
জি ভাইয়া, শুনতে পাচ্ছি, বলেন।
ভাই, তাহলে আজকে কি এই সাপোর্ট ক্লাসের পর আমাকে পাঁচ মিনিট সময় দিতে পারবেন? পাঁচ দশ মিনিট, ওই যে ক্লায়েন্টের চ্যানেলটা দেখবো।
আচ্ছা, ওই যে এক ভাই হচ্ছে ফাইবার অ্যাকাউন্ট ভেরিফাই করে দেবো, তখন নক দিন, জুমে এসে আপনারটাও দেখেন।
আচ্ছা।
এরপর বলেন।
তা- ভাই বুঝি নাই।
বললাম যে বারোটা পাঁচে ওই একজনের ফাইবার অ্যাকাউন্ট ভেরিফাই করে দেবো, ওই সময় মেসেজ দিয়ে জুমে এসে আপনার ক্লায়েন্টের ইনফরমেশন গুলো দেখায় কি কি সমস্যা হচ্ছে বা চ্যানেল দেখাতে চাচ্ছেন ওটা দেখায়।
আচ্ছা ঠিক আছে ভাই, ধন্যবাদ।
এরপর বলেন।
ভাই, স্ক্রিনটা আমি শেয়ার দিতাম।
জি দেন।
ভাই, এই যে দেখেন, অ্যাড্রেস not found দেখেন মেসেজ দেওয়ার পর।
মেইলের সমস্যা। ও ইউটিউবের নো রিপ্লাই, ইউটিউবের সাপোর্ট তো তো এটা না, এটা তো বলেই দিচ্ছি রিপ্লে, এখানে রিপ্লে করতে পারবেন না।
জি,
ইউটিউব সাপোর্টার মেইল আলাদা, এটা না। এটা অটো রিপ্লে হয়তো, এটাতে আপনি মেইল পাঠালে ইউটিউব দেখবে না।
ঠিক আছে। ঠিক আছে।
বলেন।
আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, কি অবস্থা শিশির ভাই?
এই তো ভাইয়া আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
এই তো আছি আলহামদুলিল্লাহ, আপনার কণ্ঠ শুনেই বুঝতে পারছি।
ভাইয়া এই একটা প্রবলেমে পড়ছিলাম ভাইয়া।
জি বলেন ভাইয়া।
ভাই অ্যাড অ্যাকাউন্টে প্রথম প্রবলেম হচ্ছে গুগল অ্যাড অ্যাকাউন্টে অ্যাড রান করলে, ভিডিও ভিউজ অ্যাড রান করলে বারবার একটা ডিসেবল করে দেয়। এটার কারণ কি?
অ্যাড রান করার পর ডিসেবল করে দিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, ডিসেবল করে দিচ্ছে বারবার। আমি তো প্রপার ভাবে সবকিছু সেটআপ দিয়ে রান করতেছি।
আ- আচ্ছা, আমাকে শুধু বলেন যে কার্ডের বিলিং অ্যাড্রেস আর হচ্ছে অ্যাকাউন্ট ক্রিয়েট করতে যে যে লোকেশনটা দেন, এটা কি ঠিক আছে?
কার্ডের বিলিং অ্যাড্রেস বলতে আমি সেটআপটা নিছিলাম ও।
দেখা যায় কার্ড বাংলাদেশে অ্যাকাউন্টটা খোলার সময় লোকেশন দিয়েছেন ইউএস, এরকম সমস্যা আছে?
না, এরকম প্রবলেম নাই।
মানে কার্ডের লোকেশন যেটা আপনার অ্যাড অ্যাকাউন্টের লোকেশন কি সেটাই দেওয়া আছে? দেখেন তো ওইটা একটু চেক, উনিশ বিশ থাকলে।
লোকেশন না, তা- এ- এ- এইটা এইটা তাহলে ঠিক নেই ভাইয়া, কারণ লোকেশন তো আলাদা আলাদা দেওয়া।
হুম, ওই কারণেই কিন্তু অধিকাংশ সময় সাসপেন্ড হয়ে যায়।
কিন্তু একদমই যে অ্যাড রান হয় না তা না, দেখা যায় যে দশ বার অ্যাড রান করলে একবার অ্যাপ্রুভ নেয়।
বুঝতে পারছি, ওই লোকেশনটা চেঞ্জ করেন। আর হচ্ছে উম, আর তো কোথাও সমস্যা হওয়ার কথা না।
আর একটা জিনিস ভাইয়া হচ্ছে, কার্ডের সাপোর্টটা নিছিলাম একজনের থেকে, তো সে আবার কার্ডটা রিমুভ করছে, করার পরে তো এখন আমি আমার কার্ডটা অ্যাড করতে পারতেছি না, মানে অপশনটাই আসতেছে না।
অপশন পাচ্ছেন না?
অপশনই পাচ্ছি না ভাই, স্ক্রিনটা শেয়ার দেবো?
হুম, দেন।
ভাই, বিলিং অপশন থেকে পেমেন্ট মেথড এইটা না?
জি।
এখানে আসার পরে ভাইয়া দেখেন এই যে এই কাহিনীগুলা ঘটতেছে, বুঝতেছি না।
এটা কি অ্যাডমিন আপনি?
হ্যাঁ ভাইয়া, অ্যাডমিন তো আমি।
আসসালামু আলাইকুম।
কার্ড একটা অ্যাড করে তারপর ডিলিট করতে হয়। কোনটা অ্যাড অ্যাকাউন্ট?
অ্যাড অ্যাকাউন্ট তো ভাইয়া এখানে একটাই, তো দুইটা আসলো কই থেকে?
আচ্ছা, এখানে আপনি আমি আপনার শেয়ারটা অফ করে দিচ্ছি, ঠিক আছে? আপনি কি করবেন জানেন? আপনি হচ্ছে ডান পাশে একটা ট্রান্সলেটর নেন,
জি ভাইয়া।
ইনস্ট্যান্ট এটা সলভ করে নেন। এখানে লিখবেন হচ্ছে যে আমি গুগল অ্যাড অ্যাকাউন্টে আমার পূর্বে একটি কার্ড অ্যাড করা ছিল, আমি ভুলবশত সেটি ডিলিট করে দিই বা রিমুভ করি। পরবর্তীতে আমি নতুন একটি কার্ড অ্যাড করার জন্য চেষ্টা করতেছি, কিন্তু আমি কার্ড অ্যাড করার অপশন পাচ্ছি না এবং আমার অ্যাড অ্যাকাউন্টে কিছু কিছু সমস্যা হচ্ছে, যার কারণে আমি কার্ড অ্যাড করার অপশনগুলো পাচ্ছি না। দয়া করে আমার প্রবলেমটি সলভ করে দিন। এইটুকু শুধু লিখে এখানে দিয়ে দিবেন এই যে চ্যাটে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাইয়া।
অ্যাড অ্যাকাউন্টের আইডি নাম্বারটা লাগতে পারে, আইডি নাম্বার চাইলে এই এইটা দিয়ে দিবেন, এই যে এই আইডি নাম্বার।
ওকে ওকে, ঠিক আছে ভাইয়া।
আমি তো এইটা দিয়ে মনে হয় ঢুকলাম, এইটা দিয়ে ঢুকছি। আইডি কোনটা? এইটা তো
হ্যাঁ হ্যাঁ, উপরেরটা ভাইয়া।
আমি তো অন্যটা দিয়ে ঢুকলাম। আপনি তো বললেন যে দুইটা, একটাই আছে। বুঝলো?
সিক্স জিরো ফাইভ, এইটাই মনে হচ্ছে ভাইয়া, নাকি না নিচেরটাতে ঢুকাইছে ভাইয়া?
তিনশো তেতাল্লিশ। এই জিমেইল দিয়ে হচ্ছে গুগল অ্যাড অ্যাকাউন্ট করা, তাই তো?
জি ভাইয়া।
এটা হচ্ছে স্টার্ট ডেট কত ছিল আনুমানিক এটা দিয়ে দিন একসাথে। আজকে হচ্ছে কয় তারিখ, সতেরো না?
জি ভাইয়া।
এই যে এখানে ইনফরমেশনটা লিখে দেন, আর এখান থেকে স্ক্রিনশট নেন। বলেন তো, এই যে এখান থেকে টেনে নেন।
আচ্ছা ঠিক আছে।
একটা হুম, তাহলে আপনি যে এ- এখান থেকে স্ক্রিনশট নেন, স্ক্রিনশট নিয়ে ওইটা এখানে দিয়ে দিবেন, ঠিক আছে? যে এইখানে স্ক্রিনশট।
জি ভাইয়া, লিখাটা ভাইয়া এই যে এ- এইখানে লিখে দেবো তাই তো?
হ্যাঁ, আর ওই যে যেগুলো
আর অ্যাটাচ ফাইল ওইখানে চুজ ফাইলে অ্যাটাচ করে দেবো।
দিয়ে সাবমিট করে দিবেন,
আচ্ছা ঠিক আছে ভাই।
দিয়ে ওটা ইনস্ট্যান্ট দুই থেকে চার ঘন্টার মধ্যে সলভ হয়ে যাবে।
ঠিক আছে ভাইয়া, thank you ভাইয়া।
আচ্ছা, এরপর বলেন। হ্যাঁ ভাইয়া বলেন।
ভাই,
জি ভাইয়া।
পেমেন্ট ক্লিয়ার ছাড়া কি আপনার কার্ড রিমুভ করা যায় না?
না, কার্ড তো রিমুভ করতে পারবেন না।
ও, আচ্ছা ভাই, ঠিক আছে।
লিসেন করো আসলে। এরপর বলেন।
আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া।
ভাইয়া একটু স্ক্রিনটা শেয়ার করতে যাচ্ছিলাম।
জি, অবশ্যই দেন, শেয়ার দেন।
ভাইয়া দেখতে পাচ্ছেন?
হ্যাঁ, দেখতে পাচ্ছি। রিপোর্টে গিয়ে
ওরে ভাই, স্ট্যাটাস ভাই, তাড়াতাড়ি ভয় চাচ্ছে রে।
ভাইয়া একজন ইমেল রিপ্লাই করছিল, বু- বুঝছেন? ওখানে বলছে আই, এই যে এটা বলছে আর কি।
আচ্ছা, আপনি রিপ্লাই কি করছেন?
আমি এটা রিপ্লাই দিচ্ছি, আমি মনে হচ্ছে এটা ভুল করছে মানে, দেখেন তো।
আগে হচ্ছে আপনারা পারমিশন লাগবে, এডিটর অ্যাক্সেস লাগবে, এ লাগবে লাগবে, এগুলো আগে বলেন কেন? আপ- আপনার কথা থাকবে যে আমি তোমার জন্য প্রফেশনালি এইভাবে এই এই, আহ, পদ্ধতিতে এবং এই অ্যাকশন গুলো অ্যাপ্লাই করে আমি তোমার জন্য এই বোনাসটা নিয়ে আসবো বা এই বেনিফিটটা নিয়ে আসবো।
আমি ওটা বুঝতেছিলাম না।
আমি কাজগুলো এই এইভাবে করব, তোমার সমস্যাগুলো আপনি যখন পূর্বের মেসেজটা দিয়েছিলেন ওইটা থেকে কিছু নিয়ে আসবেন যে তোমার সমস্যা এই এই বিষয়গুলো আছে, সেগুলো আমি পর্যবেক্ষণ করে হাই প্রফেশনাল ভাবে তোমার কাজগুলো করবে। এর কাজ শুরু করার জন্য তোমার প্রয়োজন হবে, আমার প্রয়োজন হবে তোমার চ্যানেলের হচ্ছে এডিটর অ্যাক্সেস বা হচ্ছে ম্যানেজার অ্যাক্সেস, এইভাবে কন্টিনিউ করে আসবেন। এখন ওনাকে ফলো আপ মেসেজ দেন।
এটা তো অনেকদিন আগে হয়ে গেল ভাই, চোদ্দ তারিখে হয়েছে, এখন কি ফলো আপ দিলে কোনো লাভ হবে?
হ্যাঁ হ্যাঁ, তাই বলে রিপ্লাই করবেন না।
কি লিখবো ভাইয়া?
এখন তাকে ইমপ্রেস করেন যে আসলে আমি দুঃখিত, অনেক লেটে তোমার রিপ্লাইটা দিয়েছি, কিন্তু অলরেডি একটা রিপ্লাই করছেন। দেখেন তাকে এখন এই যে লেটে যে রিপ্লাই দিচ্ছেন এটা আগে বলেন, বইলে তাকে ইমপ্রেস করেন যে তুমি চাইলে এখন আমরা আবারও আহ, আলোচনাগুলো কন্টিনিউ করতে পারি এবং তোমার সমস্যাগুলো এবং তোমার চ্যানেলের কাজগুলো নিয়ে আমরা আলোচনা করে তোমার চ্যানেল কিভাবে গ্রো করা যায় এই বিষয়গুলো নিয়ে আমরা আলোচনা করি। ওর থেকে পারমিশন নিয়ে নিয়ে কন্টিনিউ করার চেষ্টা করেন, ওকে ইমপ্রেস করার চেষ্টা করেন।
আচ্ছা ভাই, বুঝতে পারছি ভাই, আরেকটা জিনিস দেখাচ্ছিলাম।
জি।
এটা হচ্ছে একটা কমেন্ট থেকে ভাইয়া, বুঝছেন?
জি।
কমেন্টটা কি ভুল হয়েছে?
কমেন্টে দিছে ঠিক আছে, কিন্তু আগে দেখতে হবে তার ভিতরে এই চ্যানেলটার ভেতরে আহ ওনার সঙ্গে কন্ট্যাক্ট করার মতো মেইল বা ফোন নাম্বার আছে? হ্যাঁ, ছিয়ানব্বই।
ভাইয়া।
যে ভিডিওটার মধ্যে কমেন্ট করছে, এই চ্যানেলটার অ্যাবাউটে ফোন নাম্বার অথবা হচ্ছে জিমেইল আছে?
জি। না ভাই, এখানে কিচ্ছু নাই।
হ্যাঁ, তাহলে কি করলো আপনি?
অনেকগুলো চ্যানেল পাইছি, কিচ্ছু দেয়নি খালি। ভাইয়া শুনতে পাইনি, সরি।
হ্যাঁ, বললাম যে এখন মনে করেন উনি আপনার সঙ্গে কন্ট্যাক্ট করতে চাচ্ছে, এখন আপনি তার সঙ্গে কিভাবে কন্ট্যাক্ট করবেন, যেহেতু ওনার চ্যানেলের অ্যাবাউট আছে কোনো ইনফরমেশন নাই?
ভাইয়া উনি যদি কমেন্টে রিপ্লাই না করে তাহলে তো মানে কন্ট্যাক্ট করার কোনো অপশন নাই। উনি তাহলে বলছিল let me know how you can help.
আচ্ছা, মনে করেন করেন আহ, এই বিষয়ে সবাই একটু মাথায় রাখে, মনে করেন রিপ্লাই করছে, আপনাকে কাজ দিতে চাচ্ছে বা আপনার সঙ্গে আরো কমিউনিকেশন করতে চাচ্ছে, এখন কি করবেন?
আমি বলছি সরি ফর the. কন্ট্যাক্ট ইনফরমেশনটা ডাইরেক্টলি চাওয়া যাবে না ভাই, ডাইরেক্ট ইনফরমেশন চাইলে তো আবার।
হোয়াটসঅ্যাপ নাম্বার দিতে পারবেন না, আপনার মেইল দিতে পারবেন না, আপনি বেশি কমেন্ট করলেও আপনার কমেন্ট গুলো অটো ডিলিট হয়ে যাবে। তাহলে এখন কি করবেন বা করণীয় আপনার কি ওই ক্লায়েন্টের কাজ নামানোর জন্য?
জানি না ভাই, বলতে পারতেছি না।
কিছু তার বিষয়ে রিসার্চ করতে হবে। এই টপিকটা সবাই মাথায় রাখবে, মানে অধিকাংশ পাবলিকই যে নামে ইউটিউব চ্যানেল খোলে সেই সেম নামে পেজ থাকার সম্ভাবনা বেশি, ফেসবুক প্রোফাইল অথবা পেজ থাকার সম্ভাবনা বেশি। যখন আপনি তাকে দেখলেন যে এখানে কমেন্টে রিপ্লাই করছে, ওই নামে পেজ খোঁজার চেষ্টা করবেন, তার প্রোফাইলের লোগোটা দিয়ে তাকে খোঁজার চেষ্টা করবেন। এগুলো আপনাদের আউট অফ মার্কেট প্লেসে কিন্তু ভাই দেখাই দিচ্ছে। তো তার সঙ্গে কমিউনিকেশন করার চেষ্টা করবেন, সমস্ত সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে গুগলে থেকে তাকে খুঁজে বের করার চেষ্টা করবেন, যেখানে যে প্ল্যাটফর্মে তাকে পাবেন সেখান থেকে তাকে মেসেজ করার চেষ্টা করবেন। যেহেতু এখানে কোনো ওয়ে হচ্ছে না, তখন এই কাজ করবেন। তারপরও যদি না হয় ওইটা ছেড়ে দেবেন।
আচ্ছা ভাই ঠিক আছে, দেখি তাহলে।
এরপর বলেন, আর কোনো সমস্যা আছে আপনার?
না ভাই, আপাতত কোনো সমস্যা নেই। ইমেল করতেছি সবাই খালি নাই বলে ভাই, বুঝছেন? না ম্যাক্সিমাম।
এরপর বলেন।
ভাইয়া,
জি ভাইয়া।
ওটা তো সাবমিট করছি, এখন কি ওই ওই পেজের মধ্যেই থাকবো নাকি বেরো আসবো?
ওই পেজটা একটু সেভ দিয়ে রাখেন, পরবর্তীতে আর ওই পেজ পাবেন না তো।
আচ্ছা আচ্ছা।
চেঞ্জের কোনো অপশন আর নাই।
না, এদিকে
জি, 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 ঠিক আছে।
এটা দিতে হবে ইনভয়েস। কোন ট্রানজেকশন এবং ইনভয়েস আর আছে সেটা এখন মানে খুঁজে বের করতে হবে।
এটা এটা প্রথমটা না, টু আওয়ার
হুম, ইনভয়েস চাচ্ছে আপনার কোন transaction, invoice verification,
invoice verification আপওয়ার্কেরটাই দেবো। কি
একটা নির্দিষ্ট ট্রানজেকশনের মানে ভেরিফিকেশন কাজ করছে।
নির্দিষ্ট ট্রানজাকশন বলতে?
একটা ট্রানজেকশন হয়েছে, অনেকগুলো তো হয়েছে, এখন ওটা মনে কর সাপোর্টে ঢুকে ওদেরকে ইয়ে করতে বললে এটা আমার কাছ থেকে কোন ট্রানজেকশনটার ইনভয়েস হচ্ছে না, তখন ওরা অনেক বলবে যে এটা এই ট্রানজেকশন।
হুম। ওই আপওয়ার্ক থেকে একটা ট্রানজাকশন ইয়ে দিলেই হয়।
হুম হুম, না না না, ওটা বলবে না। কেন?
এই যে প্রতি- হুম।
ক্যানভা দিয়ে দেবো পারি।
আচ্ছা, এই যে প্রতিটা ট্রানজাকশনের আপওয়ার্কে ইয়ে করে দাও, রিপোর্টটা করে ডাউনলোড দিয়ে রেখে দেবো, যেটা যে অ্যাকাউন্টে সেই পিসিতে একটা ফাইল করে রেখে রেখে দেবো। বিভিন্ন সময় আমাদের বিভিন্ন কাজে লাগে, যেমন ব্যাংকে সেদিন চাইছিল, আমি ইনস্ট্যান্ট গুলো দিতে পারি, থাকলো আমাদের একটা প্রুফ। পরে স্মরণ থাকে না বা হচ্ছে অলসতার কারণে ইয়ে করা, একবারে কাহিনী। আচ্ছা, এরপর বলেন। এ, ও- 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 ওই ছেলেটাকে রিভিউটা দিয়ে দিত, মানে দ্রুত ঘুমায়।
এগুলো কান্নাকাটি করি, এই গগন ভাই মিলে এই যে কান্নাকাটি করে।
না, আমি কান্নাকাটি করিনি, কিন্তু এ দ্রুত ঘুমায়, নামাজ পড়ে তো তাড়াতাড়ি পড়ে আসেই ঘুমায়।
অত কাজ নাই, ওর কোনো কাজ আছে?
ওইটাই তো কাজ নাই জন্য তো তাড়াতাড়ি,
ক্লায়েন্টের ব্যস্ততা তখন কিন্তু তখন বর্তমান কাজ নাই, ওই করে ক্লায়েন্টের অনেক সাথে আসে তোমার।
ওই কারণে তো তাড়াতাড়ি ঘুমায়। আচ্ছা, আর কারো কোনো কোশ্চেন থাকলে বলেন। আর কারো কোনো কোশ্চেন নাই না? ওকে, তাহলে ঠিক আছে, ইনশাল্লাহ আবার দেখা হচ্ছে আমাদের আগামীকাল বিকাল তিনটায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।